আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Flavors and Crafts-by Maria. আশা করি সবাই ভালো আছেন। আমি মারিয়া আবারও চলে এসেছি টাই-ডাইয়ের নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। গত সপ্তাহে ভ্যাট ডায়ের খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনামূলক একটি ভিডিও দিয়েছিলাম, যা আমার টাই-ডাইয়ের নতুন ভিউয়ারদের জন্য স্পেশাল করে বানানো ছিল। শুধু তাই নয়, বিগিনারদের কথা মাথায় রেখে টাই-ডাইয়ের ফুল একটি প্লেলিস্ট সাজাচ্ছি আমি, যার দুই দুইটা ভিডিও অলরেডি আপলোড হয়েছে। তো যারা নতুন আছেন তারা ওই সিরিজের ভিডিওগুলো দেখে নেবেন। আর আজ আমি আপনাদের জন্য ভ্যাট ডায়ের নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। তো চলুন শুরু করে ফেলি। আজ আমি একটি রেডিমেড অর্থাৎ বানানো ফ্রক বা রাউন্ড জামা, যে যেটাই বলেন তা টাই-ডাই করে দেখাবো। আর এর সাথে একটি প্যান্ট পিসও টাই-ডাই করব। প্যান্ট পিস এবং এর কাজটা পরে দেখাচ্ছি, আগে ফ্রকের কাজ সেরে নেই। এই ফ্রকটা 12 বছর বয়সী বাচ্চার। এই কাপড়গুলো আগে ধুয়ে মার ছাড়ানো হয়েছে। এখন চলুন ডিজাইন শুরু করি। ডিজাইনের জন্য এখানে একটা মোটা কাগজের কার্ডকে হাফ সার্কেল করে কেটে নিয়েছি। এটা আপনারা পছন্দ মতো যে কোনো সাইজের করে কেটে নেবেন। আমি একটা বাটি বসিয়ে কেটে নিয়েছি এটাকে। এটা দিয়েই আজকের ডিজাইন মেকিং হবে। ডিজাইনটা আঁকা শুরু করব ড্রেসের ঠিক মাঝ থেকে, যাতে দুই দিকে সমান করে ডিজাইনটা পড়ে। জাস্ট ড্রেসের নিচের বর্ডারকে ধরে কাগজের হাফ সার্কেলটা বসিয়ে ওই মতো এঁকে নিব এক এক করে। প্রথম হাফ সার্কেলটা ড্রেসের মাঝ বরাবর ভাঁজের মাঝে বসিয়ে নিলে সম্পূর্ণ ড্রেসে এক সমানে সার্কেলটা পড়বে। হাফ সার্কেলগুলো দেওয়া হলে পরে ড্রেসের নিচ থেকে মেপে 10 কি 12 ইঞ্চি উপরে মার্ক করে সমান করে দাগ টেনে নেব। এটা একটা বর্ডার হিসেবে রইল বলতে পারেন। এবার এটুক প্যাটার্ন আঁকার পর তা মেকিংয়ের জন্য এখানে আমি নিব সুই সুতা। স্টিচ শিবুরির মাধ্যমে এই প্যাটার্ন মেক করা হবে। এবার যে হাফ সার্কেলগুলো এঁকেছি তা ধরে ধরে সেলাই দিয়ে নেব। সেলাইয়ের জন্য বরাবরের মতোই এখানে আমি লাচ্ছি সুতার ইউজ করছি। আপনারা যে কোনো শক্ত প্রকৃতির সুতা নিলেই হবে, লাচ্ছি সুতা দিয়েই করা লাগবে এমন না। সেলাইগুলো যতটা সম্ভব এক সাইজে রেখে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্টিচ শিবুরির প্যাটার্ন সুন্দর আসবে। এখানে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ওইভাবেই আমি সবগুলো সার্কেল ফ্রকের পিছনের অংশের ফেব্রিক সহ এক এক করে সেলাই দিয়ে নেব। অফ ক্যামেরায় আমি বাকি সার্কেলগুলো সেলাই দিয়ে নিয়েছি। আর সবগুলো সেলাইয়ের পর এটুকু সুতা টেনে বাকি প্যাটার্ন সেট করে নিব আগে।
এজন্য প্রথমে সার্কেলের খোলা সাইডে সুতা টেনে কাপড় কুঁচকে নিয়ে ওই সুতাটা দিয়েই সার্কেলটা একটু মোটা করে কয়েক রাউন্ড পেঁচিয়ে নেব। এখানে চাইলে রাবার ব্যান্ডও দিতে পারেন। আমি অন্যান্যগুলায় রাবার ব্যান্ডই পেঁচিয়েছিলাম পরে। তো হাফ সার্কেলের সেলাই দেওয়া অংশ পেঁচানো হলে দেখবেন এর ভিতরে হাফ সার্কেলের বাকি ফেব্রিক জমা হয়েছে, ওগুলোও আমি রাবার ব্যান্ড দিয়ে পেঁচিয়ে নেব। এটা হাফ চুনরি টাইপ হয়ে যাবে। ভিতরের অংশটায় আরও দুইটা রাবার ব্যান্ড পেঁচিয়েছি আমি এক সাইজের স্পেস ছেড়ে ছেড়ে। সবগুলো হাফ সার্কেলই সেম স্টাইলে করে নিব আমি। সার্কেলগুলোর প্যাটার্ন বাঁধা হলে পরে ড্রেসের উপরের অংশের প্যাটার্ন বানাবো। এজন্য প্রথমেই বর্ডার হিসাবে করে যে স্কেলের মার্জিন করেছিলাম সেটা হাতের সাহায্যে কুচি করে ধরে রাবার ব্যান্ড পেঁচিয়ে নেব। এরপর ফ্রকের বাকি অংশ এভাবে এক এক করে 4 ইঞ্চির মতো গ্যাপ ছেড়ে ছেড়ে রাবার ব্যান্ড লাগিয়ে নেব। ড্রেসের একদম উপর পর্যন্তই এই প্যাটার্নটা হবে। এক এক করে রাবার ব্যান্ডগুলো লাগালেই কাজ শেষ। এবার আসি প্যান্ট পিসের পর্বে। এখানে 2 গজ সুতি পপলিন কাপড় আছে। মোটা প্যান্টের জন্য যেই সুতি কাপড়গুলো হয় সেগুলো আর কি। এই কাপড়টা বাজার থেকে আনার পর নর্মাল পানিতে ধুয়ে মার ছেড়ে নেওয়া হয়েছে। মার ছেড়ে নিলে কাপড়টায় রং বসতে সুবিধা হয়। আমার চ্যানেলে প্যান্টের ডিজাইন খুবই কম করা হয়। কিছু কিছু ভিউয়ার আছেন যারা প্যান্টের কাজও দেখতে চান, তাদের জন্য আশা করি এটা কাজের হবে। তো প্যান্ট পিসটা আমি নিয়ে দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিচ্ছি শুরুতে। প্যান্টের প্যাটার্নটা আমি খুবই সিম্পল রাখবো, কোনো আঁকা আঁকি মার্ক দেওয়ার ঝামেলা ছাড়াই একটা প্যাটার্ন হবে। এজন্য দুই ভাঁজের কাপড়টাকে হাত দিয়ে কুচি করে ধরে একটা রাবার ব্যান্ড লাগিয়ে নেব। এরপর ওই কুচিটাকে ঠিক রেখেই প্রথম রাবার ব্যান্ডের 4 ইঞ্চি দূরত্বে আবারও রাবার ব্যান্ড লাগিয়ে নেব। পুরাটা প্যান্টের পিস সেম প্রসেসেই হবে। ফ্রকের উপরের অংশের ডিজাইনের সাথে মিল রেখে এই প্যাটার্নটা দেওয়া। আর এমনিতেও প্যান্টে এত হিজিবিজি ডিজাইন ভালো লাগে না আমার কাছে। তবে আপনারা চাইলে যে কোনো ডিজাইনকে মডিফাই করে প্যান্টের জন্য দিতে পারেন। তো এই ছিল প্যান্ট পিসটার সিম্পল ডিজাইন। জাস্ট হাত দিয়ে কাপড় কুচি করবেন আর রাবার ব্যান্ড পেঁচাবেন। আর এরই মাধ্যমে আমার আজকের টাইংয়ের কাপড় দুইটা বেঁধে রেডি। আজকে দুইটা ডিফারেন্ট ফোল্ডিং মেথড ছিল। এখন চলুন এগুলোকে ডাই করা যাক। ও হ্যাঁ, ডাইংয়ের আগে এই ফেব্রিক দুইটা পানিতে ভিজিয়ে ভালো করে পানি নিংড়ে নিতে হবে কিন্তু।
এখন রং মিক্সিংয়ের পালা। এজন্য বড় সাইজের প্লাস্টিক বোল নিয়েছি, এতে আমি পরিমাপ করে ফুটন্ত গরম পানি দিয়ে নিব। শুরুতেই আমি বলেছিলাম এটা একটা ভ্যাট ডায়ের টিউটোরিয়াল, এজন্য এখানে নিয়েছি ব্লু কালার ভ্যাট রং 2 তোলা, সাথে 4 তোলা কস্টিক এবং 4 তোলা হাইড্রক্স। পানিতে এক এক করে মেডিসিন দিয়ে এরপর রং দিয়ে মিক্স করে নিব। আবারও বলছি, যারা ভ্যাট ডাই নিয়ে আরও বিস্তারিত জানতে চান তারা আমার ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক অথবা আই বাটনের লিঙ্ক থেকে ভ্যাট রঙের বিস্তারিত আলোচনার ভিডিওটি দেখে নেবেন। তো রং মেডিসিনের এই মিক্সচারে এখন দিয়ে দিচ্ছি আমার রেডি করা কাপড় দুইটা। ভালো করে নেড়ে চেড়ে রঙে কাপড় মেশাতে হবে। আর এভাবেই এই ফেব্রিকগুলোকে আমি 10 মিনিটের জন্য রেখে দেব ডাই সলিউশনে। 10 মিনিট পর এগুলো তুলে নর্মাল পানিতে ওয়াশ করে নিব। এই যে আমার ফেব্রিকগুলো ওয়াশ হয়ে রেডি। এখন দেখে নেই ডাইং রেজাল্ট। এক এক করে সব বাঁধন ধৈর্য নিয়ে খুলতে হবে। অফ ক্যামেরায় বাঁধন খুলে ডিরেক্ট রেজাল্ট নিয়ে হাজির হলাম। শুরুতেই দেখতে পাচ্ছেন প্যান্ট পিসের কাপড়টা। শেষের দিকে প্যান্টটা আমি মেকিংয়ের পর কেমন হয় তাও দেখিয়ে দেব। যেমন সিম্পল চেয়েছিলাম অমনই হয়েছে ডাইং রেজাল্টটা। আর এই হচ্ছে আমাদের আজকের হিরো, I mean ড্রেসটা। ভিন্ন একটি ডিজাইন অ্যাপ্লাই করেছিলাম এটায়, আর এটার কাজটাও খুব সুন্দর এসেছে I guess. বাকি মতামত আপনাদের ওপর ছেড়ে দিলাম। আপনাদের কাছে পার্সোনালি কাজগুলো কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন। আর কাজ সম্পর্কিত প্রশ্ন থাকলে তাও কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব সবার উত্তরগুলো দিতে। আর আপনাদের সুবিধার জন্য পিন কমেন্টে আমি আমার ফেসবুক পেজের লিঙ্কও দিয়ে দিব। তো আজ এই পর্যন্তই, কথা আর বাড়াচ্ছি না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অনেকে ভিডিও দেখে চলে যান, তারা নিত্য নতুন ভিন্ন ধারার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্লেভার্স অ্যান্ড ক্রাফটসের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।